ইদানিং পিঠা বানানোর উপরে আমার অনেক বেশি ঝোঁক এসেছে। যখন দেখি সবাই অনেক সুন্দর করে পিঠা বানায় তখন আমার আসলে এখন খুব হিংসা হয়। আমার আসলে কখনোই পিঠা বানানোর উপরে কোনো ইন্টারেস্ট ছিল না এবং পিঠা খেতে আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু এই পিঠা বানানোর ঝোঁকটা আমার বিয়ের পরে আসছে, কারণ আমার হাজব্যান্ড পিঠা খেতে অনেক বেশি পছন্দ করে। প্রথম দিকে তো রুটিগুলো গোলই হতো না, একদম ছেঁড়া বেড়া হইতো। এখনও প্রথম যখন বানাই তখন দুই তিনটা, প্রথম দুই তিনটা রুটি ছেঁড়া বেড়া হবেই, তারপর এগুলো গোল হওয়া শুরু করে। তো এ হচ্ছে অবস্থা। আমি কিন্তু ইউটিউবে অনেকগুলো রেসিপি দেখছি, একটা আপুর কাছ থেকে রেসিপি শুনছি যে কীভাবে পাটিসাপটা পিঠা মজা হয়। তো লাস্টে আমার কাছে যেটা বেশি ভালো লাগছে সেটাই আমি লাস্টে ট্রাই করি। যেমন হচ্ছে এই যে যে রুটিটা, এই রুটির মধ্যে আমি ডিম দেই, গুঁড়া দুধ দেই, তরল দুধ দেই, চালের গুঁড়া, ময়দা, এরকম অনেক কিছু দিয়ে আমি রুটিটা করি, যেই কারণে রুটিটা খেতেও অনেক বেশি মজা হয়। আর খিসার মধ্যে মাঝে মাঝে আমি হচ্ছে একদম দুধ ঘন করে হচ্ছে খিসা করি একভাবে, তারপর একটু কাস্টার্ড পাউডার দিই, তারপর হচ্ছে নারকেলও দিই মাঝে মাঝে, মাঝে মাঝে দিই না। তো এরকমভাবে হচ্ছে পিঠাগুলো তৈরি করি আর এখন মোটামুটি ভালো হয়। তো ছিল আমার পাটিসাপটা পিঠা। আল্লাহ হাফেজ।